হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই যে পুরুষ মানুষটি, এই পুরুষ মানুষটির দ্বারা কোনো মহিলা কি মানসিকভাবে সম্মান পেয়েছে? মানে মানসিকভাবে সুস্থ বিহেভিয়ার তার কাছ থেকে পেয়েছে? না, পায়নি। কোন পুরুষ কি কি মহিলা পর পর তোমাদেরকে বলবো। তার আগে একটু গামলা রানীর কথা বলি। আচ্ছা, গামলা রানী নাকি রোগা হয়ে গেছে। আচ্ছা, দুদিন জিম করে কেউ কি রোগা হতে পারে? মানে মানুষ কিভাবে অ্যাপ্রিসিয়েট করতে পারে সেটাই হচ্ছে ব্যাপার। যে দুদিন জিম করলো, দুদিন গেল জিমে, সে নাকি রোগা হয়ে গেছে। ওই যে কালী পুজোয় গেল না শাড়ি টাড়ি পরে, তো রোগা লেগেছে অনেকের চোখে, তো ভালো কথা। কিন্তু এই যে যার এত দুঃখ, এত কষ্ট, ব্যাংকের টাকা উধাও ফোধাও হয়ে যাচ্ছে, সব টাকা চুরি জালিয়াতি হয়ে যাচ্ছে, ইউটিউবের নামেও ব্লা ব্লা বলছে যে টাকা ঢোকেনি, হ্যান ত্যান হ্যানা ত্যানা ব্যাপার। তো সেগুলো কি শুধুই ওই এক দুদিনের কন্টেন্ট? কেননা এত মানুষ চিন্তিত ওর টাকা পয়সা নিয়ে, এত মানুষ ওকে নিয়ে ওরিড যে তোমার সব মানে সমস্যা মিটেছে তো, তোমার প্রবলেম সলভ হয়েছে তো, তাদেরকে কোনো উত্তর নেই। পরবর্তী কি আপডেট এলো সেটা জানাবার প্রয়োজন নেই যে হ্যাঁ আমার ইউটিউবের টাকা ঢুকলো কি না। না, ইউটিউবের টাকা ঢোকার টাইম চলে গেছে, আবার নেক্সট মান্থ টাকা ঢোকার টাইম শেষ। তো সেক্ষেত্রে টাকা ঢুকলো কি না, আবার দেখো সব দর্শক তো জানে না, আমরা ক্রিয়েটার আমরা তাই জানি, কিন্তু দর্শকদের তো সব কিছু জানার ব্যাপার নয়। তো কি কবে ঢোকে, কত তারিখের মধ্যে ঢোকে, এগুলো তো দর্শকদের জানার কথা নয়। তো দর্শকরা যখন এত ভালোবেসে জানতে চাইছে, কোনো রিপ্লাই নেই, শুধুমাত্র কন্টেন্ট একদিন দুদিনের জন্য করে টাইটেলে বা থাম্বনেলে খেলে দিয়ে ব্যাস, তারপরে চুপচাপ হয়ে যায়। ঠিক যেরকম গ্র্যাজুয়েশন কমপ্লিট করব, ঠিক যেরকম ঠাম্মির সাথে ব্যবসা করব, ঠিক যেরকম জমি কিনবো, ঠিক যেরকম ছেলে অন the way, মানে ঠিক সেই রকমই খেলে গেল টাকার ব্যাপারটা। কিন্তু এইরকমই খেলে গেল। ওইসব টাকা উধাও ফুধাও কিচ্ছু নয়। টাকা কোন খাতে খরচ হয়েছে না হয়েছে সেটা আর সে তো নিজেই ডায়েরি মেনটেন করে, হিসেব রাখে। এবার যদি বলো ফোকলা টাকা চুরি করেছে, ওটা একটা গল্প, ওটা একটা নাটক। কারণ হচ্ছে ফোকলা টাকা চুরি করলে মানে কি বলবো, পুরোটাই তুলে নেবে। এটা একদম ঠিক কথা বলেছে যে ডাকাতি করব, চুরি নয়, করলে ডাকাতি করব। কারণ ফোকলা একবারে পুরোটা তুলে নেবে না। এই যে চ্যানেল দিয়েছে, যে চ্যানেলের ভিডিওগুলো প্রাইভেট বা ডিলিট হয়ে গেছে, চ্যানেল দিয়েছে, সেখানে টাকা, হাত পেতে টাকা, ভিক মেগে টাকা, তো সেক্ষেত্রে মানে চেয়ে চিনতে টাকা। তবে দেখো, এইখানে আমরা তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারই পার্সোনালি সেভাবে মানে কি বলবো, এই দুজনের সঙ্গে গামলা ফোকলা কারোর সাথে তো পার্সোনালি যোগাযোগ নেই, মানে কেউ তো খুব ক্লোজ নয়। তবে হ্যাঁ, সুয়ের ভিডিও থেকে যেটুকু বুঝলাম, এবার কতটা সত্যি ওকে গামলা জানিয়েছে না গামলা ওকেও ঠকিয়েছে সেটা একটা প্রশ্ন। কারণ এই গল্পটা মানে এই নাটকের গল্পটা কিন্তু মার্কেটে খাওয়াতে হবে, যাতে বোঝাতে হবে যে আমাদের মধ্যে কিন্তু সম্পর্ক নেই, কাটা একদম ছাড়ান কাটান হয়ে গেছে। কিন্তু সেটা বোঝাবার জন্যই কি সুকে জানানো হয়েছে যে আমি ওর ওপরে অ্যাটাক করেছিলাম, কত লাখ টাকা নিয়েছি? যেহেতু এগুলো ভিডিওতে বলেনি, গোপন সূত্রে, হ্যাঁ গোপন বলতে সুয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছিল এই গামলার, তো যেটা সুয়ের ভিডিও থেকে বুঝতে পারলাম কন্ট্যাক্ট হয়েছিল। তো সেখানে যখন ফোকলা ওকে বলছে যে আমার হাতের গ্রিপের মধ্যে নাকি ওর নলি, সুইয়ের নলি, তো সু যেটা ওপেনিং মানে ওপেন চ্যালেঞ্জ দিয়ে যেটা ভিডিও করেছিল সেই ভিডিওতেই কিন্তু কিছু কিছু কথা বেরিয়ে এসছে, যেখান থেকে জানা যাচ্ছে যে বলছে যে তুই টাকা এভাবে ওভাবে সেভাবে চেয়ে নিসনি, তোর উপরে টিন অ্যাটাক করেনি, মানে মারধর হাতাহাতি হয়নি, মানে এই কথাগুলো সে সত্যি চাইলেও বলতে পারছে না, কারণ সে এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, আগের মতন নেই। তো সেক্ষেত্রে ওই গোপন সূত্রের খবর মানে ভিডিওর আড়ালের খবর সে জানলেও কিন্তু সে হচ্ছে বলতে চাইছে না। কিন্তু যতটুকু কথা বেরোলো, যে কয়টা ওয়ার্ড বেরোলো, সেখান থেকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই যে প্রথম প্রথম যখন ঘর ছেড়ে বেরিয়েছিল কিন্তু ওরা সুকে টার্গেট করেছিল যে চলো এর মাধ্যমে কিছু কথা বলি, এর মাধ্যমে বললে আমার হয়ে গাইবে আর বাচ্চার বাবার ব্যাপারে নিন্দে করবে, যেমনটি বুঝিয়েছে ওকে আর কি। কারণ গামলা যা শেয়ানা মাল, তো সেক্ষেত্রে আবার এই টাকার গল্পটা মানে টাকার চুরির গল্পটা আরও বেশি বিশ্বাসযোগ্যতা আনার জন্য দর্শকদের কাছে কিন্তু আবার কি ওই সুয়ের সাথে কন্ট্যাক্ট করেছে, মানে সু করেছে কি ও করেছে আমি জানি না, সেটা পরিষ্কার ক্লিয়ার করেনি ভিডিওতে, কিন্তু বলছে তুই টাকা নিসনি, তোর সঙ্গে হাতাহাতি হয়নি, তুই তোর উপরে কীরকম অ্যাটাক করেছিল গামলা, তোর উপরে কীরকম অ্যাটাক করেছিল, মানে গামলা আর ফোকলার নাকি মারামারি পর্যন্ত হয়ে গেছে টাকা নিয়ে। কিন্তু আমার এখনও মনে হচ্ছে সবটা নাটক। তার কারণ হচ্ছে ওই যে প্রথমবার যেভাবে সুকে কাজে লাগিয়েছিল, তারপরে বলেছিল পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া দালাল, আবার নেক্সট টাইম কিন্তু এই গল্পটা প্রতিস্থাপন করবার জন্য, যদিও সু কিন্তু বলেনি, যেহেতু ভিডিওর আড়ালের কথা তো সেহেতু বলেনি, তবে যেটুকু বলেছে তার থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে সুকেও কিন্তু কি বলবো নিজেদের আয়ত্তে আনার চেষ্টা করছে এবং এই ধরনের গল্পগুলো শুনিয়েছে, দেখো আমাদের মধ্যে মানে এরকম ঝগড়াঝাটি হয়েছে বা অ্যাটাক করেছি বা ওর উপরে আক্রমণ করেছি, টাকা নেওয়া হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। ভাই প্রকৃত যদি টাকা চুরি যেত তাহলে তো ভাই আমি প্রশাসনের কাছে যাব, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার টাকা এরকমভাবে কেউ লুটপাট করে নেবে তাহলে আমি প্রশাসনের কাছে যাব এবং হচ্ছে আমার বাবা যেহেতু প্রশাসনের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত আছে, আমি একটু হলেও বেশি হেল্প পাবো, একটু হলেও পাবো বেশি হেল্প। তো সেক্ষেত্রে আমি প্রশাসনের কাছে যাব, আমি গিয়ে কি, ও আচ্ছা আমি তো বলতে পারবো না, না এর সঙ্গে আমি লিভ ইনে থাকি, এ আমার সব চৌপাট করে দিয়েছে, সব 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 1.5 বছরে A to Z আমার চৌপাট করে দিয়েছে, সেটা বলতে পারবো না। কিন্তু প্রকৃতই যদি টাকার মানে উদ্ধারের ব্যাপার থাকতো বা টাকাগুলো আমি মানে শাস্তি দেবো, যে চুরি করেছে, যে চৌপাট করেছে তাকে শাস্তি দেবো, এটা যদি মনের মধ্যে থাকতো তাহলে কিন্তু অবশ্যই প্রশাসনের দ্বারস্থ হতো অ্যাসিস্ট্যান্ট বলেও, যে আমার অ্যাসিস্ট্যান্ট বা পিএ আমি আমার ইয়ে সূত্রে রেখেছিলাম, তো সেক্ষেত্রে আমার সব টাকা হাপিস করে দিয়েছে। আর সত্যি কথা বলতে জয়েন্ট অ্যাকাউন্ট ছাড়া কিন্তু টাকা ওইভাবে ওঠানো যায় না, কোনোভাবেই যায় না, কারণ কোনো ব্যাংকেই যায় না, ব্যাংক পোস্ট অফিস কোথাও কিন্তু নয়। তার মানে কিন্তু জয়েন্ট অ্যাকাউন্ট ওর সাথেই ছিল। যদি প্রকৃত টাকা চুরির গল্প হয় তাহলে বলবো যে কি করে বিশ্বাস করেছিল। যখন ও দেখলো একবার নাকি 5 লাখ টাকা সরিয়ে সরিয়ে তুলে তুলে নিয়ে নিল বাচ্চার বাবা, ওর মানে এই প্রমোশনের টাকা মানে ওই 5 বছরের আর কি, তো সেই টাকা যখন তুলে নিল, ও তো একবার ভুক্তভোগী, ওর ব্যাংক থেকে জিরো ব্যালেন্স হয়ে গিয়েছিল, তাহলে আমি আবার এই চোরটাকে কেন জয়েন্ট করব। যদি ভুক্তভোগী হয় সে কখনো জয়েন্ট করে? তো যদি জয়েন্ট করেও থাকে তাহলে চুরি করেছে, অসুবিধে নেই, কারণ জয়েন্ট মানে দুজনেরই সমান অধিকার, তাহলে আর চুরি বলা যাবে না। তুমি সেরকমই বিশ্বাস করেছো, তুমি সেই রকমই বিশ্বস্ত মানুষকে জয়েন্ট করেছো যে কিনা তোমার মানে কি বলবো টাকার অর্ধেক অংশীদার। এটাই কিন্তু জয়েন্ট হলে কিন্তু যে কেউ তুলে নিতে পারে, এ আর বি, বি সই করেও নিতে পারে আর এ সই করেও নিতে পারে, কারণ এটা আমরা সকলেই জানি যে এ আর বি এ নাম থাকলে দুজনকেই সই করতে হবে এমন কিন্তু কথা নয়। অন্তত টাকা তোলার ব্যাপারে, বই ক্লোজের ব্যাপারে তখন কিন্তু দুজনেরই লাগে, দুজনের আধার কার্ড জমা দিতে হয়, কারণ রিসেন্ট আমরা একটা বই ক্লোজ করলাম সেই জন্যই বলতে পারছি। যদি আমি কোনো বই ক্লোজ করি তখন যদি জয়েন্ট অ্যাকাউন্ট থাকে তখন আধার কার্ড জমা দিতে হবে, মাস্ট একটা অ্যাপ্লিকেশান করতে হবে, দেন বই জিরো ব্যালেন্স হয়ে ক্লোজ হবে। কিন্তু আমি যদি টাকা তোলার ব্যাপার করি, টাকা জমা করার ব্যাপার করি, তখন কিন্তু জয়েন্টের যে কোনো একজন করতে পারে। তো সেক্ষেত্রে যেহেতু টাকাটা তুলে নিয়েছে, চুরি গেছে, হ্যান গেছে ত্যান গেছে শুনতে পাচ্ছি, তো সেক্ষেত্রে নিশ্চয়ই জয়েন্ট ছিল, তাই করতে পেরেছে। এবং জয়েন্ট যেহেতু ছিল তো সেক্ষেত্রে টাকার তো ওর ভাগ আছেই, অবশ্যই করতে পারে। যেমন বাবা তুলে নিয়েছিল, কিচ্ছু করতে পারেনি, তো করেছে, যেহেতু সে তাকে টাকার অংশীদার করেই রেখেছে, তাহলে তো ওর টাকা অর্ধেক রইলো না। যদি ওখানে 6 লাখ টাকা থাকে, 3 লাখ ওর, 3 লাখ ওর, এরকমই হবে, এরকমই নিয়ম, মানে যে যাবে তাকেই টাকা দেবে যদি জয়েন্ট থাকে তো।
তো ওর কাছে এতটাই বিশ্বস্ত, এতটাই বিশ্বস্ত, ওর পাস্ট হিস্ট্রি জানার পরেও ওর সঙ্গে যদি জয়েন্ট করে থাকে, তো মনে হয় না জয়েন্ট করেছে, যদি করে থাকে তাহলে ওর টাকা গেছে ঠিক আছে, আর যদি জয়েন্ট না করে থাকে আর টাকা যাওয়ার প্রশ্নই নেই। এটা যে পুরোপুরি গল্প এবং আবার যে সুকে কাজে লাগানো হচ্ছে, ওর মারফত কিছু না কিছু বেরিয়ে আসুক, দর্শকদের কাছে আরও প্রমাণগুলো মজবুত হোক, ঠিক সেই কারণে কিন্তু এই টিন এই নাটক করছে। এবং যার টাকা চুরি যাবে, সমস্ত একদম নীল হয়ে যাবে, সে কিন্তু এত আনন্দ ফুর্তি করে ওই ছোটোবেলার কোন বন্ধুর কালী পুজো হচ্ছে বাড়িতে, সেখানে নাচতে নাচতে যেতে পারবে না। যেমন আগে মানে বিগত বছরগুলোতেও বলেছিল কিন্তু যায়নি, বাট এত শোক দুঃখের মধ্যেও কিন্তু যেতে হলো। তো এটাই হচ্ছে কথা, কারণ টাকা এমন একটা জিনিস না, মানে কি বলবো, সব সুখকে ভুলিয়ে দেয়, সব সুখ তাকে ভুলিয়ে দিয়ে শোক নিয়ে আসে। এটাই হচ্ছে কথা। টাকা ছাড়া যেমন দুনিয়ায় কিছু হয় না, টাকার শোক কিন্তু বড় শোক, সত্যি কথা। অর্থ শোক বড় শোক, সেই শোক কাটিয়ে দিব্যি এনজয় করে হাসতে খেলতে দিব্যি ঘুমিয়ে চলে আসছে, মানে ঘুমোচ্ছে ঘুমোচ্ছে ঘুমোচ্ছে, বাপরে বাপ, সকাল বিকাল ঘুমিয়ে গাল আকারে ফুলে ঢোল বানিয়ে, মানে কি বলবো। এদিকে মা বলছে অসুস্থ, মায়ের প্রেশার আপ ডাউন করছে, স্বাভাবিক, মেয়ে এসছে, বাবা রোজগেরে মেয়ে, সে কি আর রান্না বান্না করে মায়ের মুখের সামনে ধরবে? না, মাকেই করতে হবে। মেয়ে আসবে, গল্প করবে, চা খাবে, ঘুমোবে, এই তো হচ্ছে ব্লগের ছিঁড়ি, এই হচ্ছে মেয়ের ব্লগের ছিঁড়ি। এই তো ঘুমিয়ে উঠলাম, গাল ফুলে গেছে, একটু সাজুগুজু করছি, দেখো তো আমার লুকটা কেমন লাগছে, এই চুড়ি পরেছি, কালো চুড়ি, মন চুড়ি, এই হচ্ছে ব্লগ। এগুলো ব্লগ, তাতেই সবাই বলে হেভি ব্লগ, হেভি ব্লগ, দারুণ ব্লগ, বাপ রে বাপ। এবং কালী পুজো, যেটা দেখলাম কি না কালী পুজো, আমার তো দেখে ভাই ওটা মনে হলো বারোয়ারি কালী পুজো। তোমাদের কার কি মনে হয়েছে আমি জানি না, বারোয়ারি কালী পুজো হয়তো মানে কি বলবো, কোনো পার্টিকুলার একটা বন্ধুর বাড়ির পুজো হলে সেটা মানে কি বলবো, একটা বাড়ির পুজো হলে কিন্তু এই রকম মানে কি বলবো এত সমাগম করে কিন্তু হয় না। তো সেই লেভেলের বড়লোকরা অবশ্যই করে, তো সেই লেভেলের মানুষদের সঙ্গে এই লেভেলের মানুষদের যোগাযোগ থাকবে বা মানে নিমন্ত্রণ করবে, ঠিক সেটাও মেনে নিতে পারছি না। কারণ রাস্তায় যেরকম আমরা দুর্গা পুজো বা কালী পুজো হলে দেখি যে সেই চন্দননগরের লাইটের মতন রাস্তায় বোর্ড লাইটগুলো, সেইখান থেকে শুরু করে বিরাট গেট, রাস্তার মাঝখানে বিরাট গেট হয়ে তারপরে প্যান্ডেল মণ্ডপ, রাস্তা দিয়ে লোক প্রচুর যাতায়াত করছে, না একটা বারোয়ারি উৎসব হলে যেমন হয়, হতে পারে বন্ধু যুক্ত আছে, হতে পারে কোনো ক্লাব, মানে হতে পারে, সবটাই হতে পারে, কিন্তু কোনো বন্ধুর বাড়ির পুজো বলে এটা আমার মনে হলো না। তোমাদের কি মনে হয়েছে আমি জানি না, ভিডিওটা দেখে অবশ্যই আমাকে জানিও। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম।
তো বাড়ির পুজো আমি প্রচুর দেখেছি, কালী পুজো, এবং আমার বাড়িতেও কালী পুজো হয়। হ্যাঁ, এইরকম মানে কি বলবো, আমার বাড়িতেও বাৎসরিক কালী পুজো হয়, লোকজন খাওয়ানো হয়, সবই হয়। কিন্তু এই রকম আমরা সেই রাস্তা থেকে বোর্ড লাইট সাজিয়ে টাজিয়ে, এগুলো মেনলি কিন্তু বারোয়ারিতেই হয়। এবং সত্যি কথা বলতে কারোর বাড়িতে যে ও গেল সেটা কিন্তু বোঝা গেল না। কোনো বন্ধুর বাড়িতে গেল, ভাই বন্ধু না দেখা, কারোর বাড়িতে গেছে সেটা তো পরিষ্কার বোঝা যায়। এবার আসি খাওয়া দাওয়ার ব্যাপারটা। এখন কিন্তু বারোয়ারিতেও এইরকমভাবে মেনু কার্ড করে টেবিল টেবিল করে কিন্তু খাওয়ানো হয়। হতে পারে কোনো ক্লাবের পুজো বা কোনো সংস্থা থেকে করছে বা কোনো একটা বড় জায়গা থেকে করছে, সেইখানে তার বন্ধু কোনোভাবে যুক্ত আছে, তো সে হয়তো নিমন্ত্রণ করেছে। তো সেই জন্যই যাই হোক, যেটা বলার কথা ছিল যে কোনো শোক থাকলে সে ওই মানে নাচতে নাচতে, মন চুরি করতে করতে, হাসতে হাসতে কালী পুজো চলে যেতে পারতো না, কারণ মা তো ঘরে ছিল, দাদা বৌদি নয় যেত না, আরে আমার প্রচণ্ড অর্থ শোক, আমি টাকা আমার সব শেষ হয়ে গেছে, আমি একদম পথের ভিখারি হয়ে গেছি, দুটো টাকাও নেই, সে কিনা নাচতে নাচতে চলে গেল। এটা মানা যায়? মানা যায় না, ভাবা যায় না। তো এটা গেল হচ্ছে একটা ব্যাপার। তো এখন মন চুরি, বৌদি পাশ থেকে কি বললো, মন চুরি করলে থানায় ভরে দেবে। আসলে এরা থানা পুলিশ, হুট কথাতেই থানা পুলিশ, হুট কথাতেই থানা পুলিশ। আর এদের মন চুরিটা হচ্ছে এমন জিনিস না, মানে কি বলবো, ওই লোকের বাড়ির কুল চুরি, ফুল চুরি যেটা ওরা করে থাকে আর কি, সেই রকম আর কি। মানে কথায় কথায় ওরা মানুষের মন চুরি করতে পারে, আবার সেই মনে আঘাত দিয়ে বেরিয়েও আসতে পারে। ওদের কাছে মন চুরিটা একদম মামুলি মামুলি জিনিস। তো আর থানা পুলিশ সেটা তো হচ্ছে একদম জল ভাত, মানে কথায় কথায় কেস হয়, কথায় কথায় কেস হয়। তো যাই হোক, এবারে আসছি হচ্ছে বাচ্চার বাবার কথায়, যেই পুরুষ মানুষটির কথা দিয়ে আমি শুরু করেছিলাম। এই পুরুষ মানুষটি দেখো, অনেকেই বলছে এই যে ঝি সাহাকে মানুষ ধুইয়ে দিচ্ছে, ঝি সাহার পাস্ট নিয়ে কথা বলছে। হ্যাঁ, আমিও জানি পাস্ট, তুমিও জানো পাস্ট, কিন্তু একটা কথা বলি, এই ঝি সাহা তো বলছে যে আমার বন্ধু, এই বাচ্চার বাবা আমার খুব ভালো বন্ধু, আমরা কথা বলি, ভালো লাগে, তারও ভালো লাগে কথা বলতে, আমারও ভালো লাগে কথা বলতে, খুব ভালো কথা। বন্ধু, বন্ধু কাকে বলে? যে বিপদে আপদে পাশে থাকবে সেই না বন্ধু। শুধু বিছানায় থাকলে কি আর বন্ধু হয়? সে স্বামীও বন্ধু হতে পারে না। বলে কি না, একটা মেয়ের কাছে বিয়ের পরে স্বামী হচ্ছে সবচেয়ে বড় বন্ধু। তো স্বামী যদি ওই শুধু বিছানাতেই চেনে, তাহলে কিন্তু স্বামীও বড় বন্ধু হতে পারে না। তো সেক্ষেত্রে এই মেয়েটি সোশ্যাল মিডিয়াতে সবাই মেয়েটিকে ছিঁড়ে খাচ্ছে, ঠিক আছে, সবাই খাচ্ছে, কিন্তু এই পুরুষটি কি একটি বাক্য খরচ করেছে যে আমার জন্য এই মেয়েটিকে তোমরা এত অপমান করছো, আমি এর সাথে কোনোভাবেই যুক্ত নেই, বা মেয়েটিকে কি কোনো ওয়ার্নিং দিয়েছে যে তুমি আমার নাম নিয়ে নিয়ে বারে বারে বলছো, এটা করছো ওটা করছো। এদিকে বলছে আমি বারবার কত প্রুফ দেব, আসল প্রুফ দেওয়ার সেটা দিচ্ছে না। তো এটা গেল একটি মেয়ের কথা। সোশ্যাল মিডিয়াতে তাকে মানুষ যা নয় তাই বলছে, কিন্তু সে ভালো বন্ধু হয়েও একবার একটাও কথা খরচ করছে না। কি করে করবে যেখানে বাচ্চার মা, নিজের স্ত্রী, যে সন্তানটিকে আমাকে বাবা ডাকে, তাকে যে জন্ম দিয়েছে, সেই মাকে আমি সোশ্যাল মিডিয়াতে উলঙ্গ করে দিয়েছি। তাকে তার ভয়েস চ্যাট থেকে, তার হোয়াটসঅ্যাপ চ্যাট থেকে, তাকে প্রথম দিন রাত 2টো এসে চলে গেছে পরপুরুষের সাথে লাইভ করে, আমি তাকে সোশ্যাল মিডিয়াতে টেনে উলঙ্গ করে দিয়েছি। নাও এবার তোমরা সব একে কথার মাধ্যমে ছিঁড়ে খাও, কথার মাধ্যমে ছিঁড়ে খাও। তাহলে এই গেল একটা পুরুষ, মানে এই এক ধরনের পুরুষ যে কিনা না বউকে সম্মান করতে পারে, না বান্ধবীকে সম্মান করতে পারে। আচ্ছা, সে কি মাকে সম্মান করতে পারে? কারণ মাকে যখন পাঁচজন মিলে বলেছিল নর্দমার কীট, দালাল মারফত বলা হয়েছিল নর্দমার কীট, এর মায়ের পেটটা নর্দমা, মানে গর্ভটা নর্দমা, তারপরে বলা হয়েছিল মা পরকীয়ায় যুক্ত, তারপরে ওই অনুষ্ঠানে মানে জন্মদিনে, বাচ্চাটার জন্মদিনে এক কাকুর বন্ধুর সঙ্গেও জুড়ে দিচ্ছিল, মানে বিভিন্নভাবে মায়ের চরিত্রে হানিকারকভাবে দাগ লাগানো হয়েছে। কিন্তু সে সেই সময় কোনো রকম ব্যবস্থা নেয়নি, কিচ্ছু করেনি, কোনো কথা খরচ করেনি। তখন ওই কন্ট্রোভার্সিগুলোকে এনজয় করেছে, এনজয়, জাস্ট চিল, এনজয় করেছে। তো এক্ষেত্রে মাকেও সোশ্যাল মিডিয়াতে যে ছিঁড়ে খেয়েছে এই ছেলের জন্য, প্রেমিকাকেও বা বান্ধবীকেও ছিঁড়ে খাচ্ছে এর জন্য, বউকেও ছিঁড়ে খেয়েছে এর জন্য। এবার আসি দিদা, মাসি, এদেরকেও কিন্তু অনেক মানুষ বাজে কথা বলেছে এর জন্য। এবার আসি তার দিদি, রক্তসূত্রের দিদি, তাকেও কিন্তু অনেকে বাজে কথা বলেছে, ভাইকে সাপোর্ট করেছে, কারণ ভাইয়ের মুখোশের ওপর তখন মানে মুখের ওপর মুখোশটা আঁটা ছিল, এখন একটু একটু করে খুলেছে, একটু একটু করে খুলছে। তো সেক্ষেত্রে এই দিদিও কিন্তু অনেক সম্মান হানি হয়েছে এই ভাইয়ের জন্য। এবার আসি পাতানো দিদি, যারা সবাই বলে পাতানো দিদি। তো পাতানো দিদি, দিদি কিন্তু সবসময় যে রক্তসূত্রেই হতে হবে, জন্মসূত্রেই দিদি হতে হবে এমন কথা নয় কিন্তু, কারণ কথা আছে আর আপন থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো এই পর দিদি, পাতানো দিদিই কিন্তু অসময়ে হাতটা টেনে তুলেছিল, নাহলে আজকেই বড় বড় বুকনিবাজি কথা মুখ দিয়ে বেরোতো না, কোথায় ধুলিস্যাৎ হয়ে যেত, আদৌ ইউটিউবে আসতো কি না, থাকতে পারতো কি না সন্দেহ। তো সেই দিদিকেও একেবারে কুচি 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 করে কিমা করে ফেললো, পেঁয়াজের কিমা। আরে ভাই, মাংসের কিমা হয়, ও পেঁয়াজের কিমা, মানে কিমা নামটা বলতেই হবে যে কুচি কুচি করে কিমা করে ফেলবো।
তার মানে বুঝতে পারছো, এই দিদিকেও এ সরিয়ে দিল। মানে কোনো মহিলা এর কাছে কিন্তু সেফটি নয়, এই পুরুষটির কাছে কোনো মহিলা সম্মান পাবার মতন নয়। এর কাছে মহিলারা শুধুমাত্র হচ্ছে মানে পণ্য বস্তু। এই পুরুষটির কাছে মহিলারা হচ্ছে পণ্য বস্তু, একটা মহিলাকে ও সম্মান করতে পারে না। এবং শেষ কথা বলি, যারা ছিল তার সাপোর্টার দিদি, তাকে অন্ধভাবে বিশ্বাস করেছিল, তাকে ভালোবেসেছিল, দিদি বোন যাই বলো না কেন, তার হয়ে ফাটিয়ে ফাটিয়ে দিত, তার হয়ে লড়াই করেছে, অনেকে কেস খেয়েছে, ভাই বোন দিদি অনেকে কেসও খেয়েছে, অনেক টানা হেঁচড়া হয়েছে তাদের নিয়ে, কারোর কারোর চ্যানেল চলে গেছে। কাউকে সম্মান করতে পেরেছে? কাউকে পারেনি, কাউকে সম্মান দিতে পারেনি। সেই দিদিরা, সাপোর্টার দিদিরা আজকে তার শত্রু হয়ে গেছে, হেটার্স হয়ে গেছে, শত্রুতে বানিয়ে দিয়েছে তাদের সঙ্গে। তাহলে বুঝতে পারছো যে কোনো মানুষকে সে সম্মান দিতে পারে না। একেবারে ডিটেলস তোমাদের সামনে তুলে ধরলাম। আর ক্যাথার কথা আর নতুন করে কিছু বলার নেই, শুধু নাটক দেখতে থাকো আর নাটক ওরা চালিয়ে যাক, কারণ সামনে কোর্টের ডেট। একজন প্রুফ দিতে দিতে ক্লান্ত ক্লান্ত। আমি আগের ভিডিওতেও কিছু প্রুফ তুলে এনেছিলাম, ঠিক এর আগের ভিডিওটাতে তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও, কোথায় কোথায় নতুন করে আবার ওই ঝি সাহাকে খুঁজে পাওয়া গেছে, মানে কি বলবো, আবিষ্কার করা গেছে। তো সেইগুলো একদম টাইম মেনশন করে দিয়েছি, কোন ভিডিও না ভিডিও, আগের ভিডিওটাতে বুঝতে পারবে। মানে সেও প্রুফ দিতে দিতে ক্লান্ত আর আমিও প্রুফ দেখাতে দেখাতে ফেড আপ হয়ে গেছি আর কি। তো যাই হোক, চলো ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।